হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিও টাইটেল দেখে তো বুঝে গিয়েছেন আজকে কিসের জন্য কথা বলতেছি। যে কালকা রাত সাড়ে এগারোটার সময় আমার কাকা মারা যায়, তার জানাজার পড়তে যাইতেছি। সকাল সকাল ঘুমোতে উঠে গোসল করে তারপরে রওনা দিলাম। প্রায় রাস্তাটা প্রায় অনেক দূর, যাইতে হবে হাইটে হাইটে, যেয়ে হাইটে হাইটে যাইতেছি। এই যে এটা হলো রাস্তা, অনেক সুন্দর। যাইতে যাইতে প্রায় অনেকটা দূরে এসে পড়েছি, যাইতে হবে প্রায় অনেক দূর। মেন রোডে চলে এসেছি, দেখি মেন রোড দিয়ে কোনো গাড়ি নাই, তাই জন্য হাইটে হাইটে যাইতে হইতেছে। রাস্তা বেশি না, একটুলা রাস্তা, তাই হাইটে হাইটে যাইতেছি, গাড়ির একটা দরকারও পড়ে নাই। যাইতে যাইতে প্রায় অনেক দূর এসে পড়েছি। তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। আর মনে করেন মরতে তো সবারই হবে, আপনিও মরে যাবেন, আমিও মরে যাব, ঠিক আছে? সবাই সবার জন্য দোয়া করবেন, ভালোবাসা রাখবেন, সেই কামনাই করি। আস্তে আস্তে এসে পড়েছি প্রায়। এই যে দেখেন রাস্তা, অনেক পানি কাদা, বুঝছেন, প্যাক। বৃষ্টি হইতেছে তো, প্রচুর বৃষ্টি সকাল থেকেই, তাই একটা যাইতে সমস্যা হইতেছে। যে জানাজার পড়া, এটাই হলো মা দেখি ভিডিও করলে কথা বলতাছে, তাই ক্যামেরাটা উল্টা করে ধরেছি যাতে কেউ না বুঝে। যে প্রায় এই যে না জানাজা শুরু হয়ে গেছে, নামাজটা পড়ে তারপরে যাব মাটি দিতে। জানাজারে প্রায় অনেক লোক হয়েছে, সবার কাছে ছাতা, আমার কাছে নাই। যে যাইতেছে, এই দেখেন রাস্তা অনেক কাদা বৃষ্টির জন্য, পালা মতো না, হেঁটে যাওয়া যাচ্ছে না, তাও কোনো রকম করে যাইতেছি, যেহেতু মতা মাটিতে দিতে হবে, তাই না? যাইতে যাইতে প্রায় অনেক দূর এসে পড়েছি, প্রায় এসে পড়েছি অনেকটা দূর। এই যে এটা হলো আমাদের গোরস্থান, এখানে মাটি দেই। যে গোরস্থান এসে পড়ছি, সবাই কাজ কাম করতেছে। আমার হাতে তো ক্যামেরাই, তাই আমি কাজ কাম করতে পারলাম না। দিয়ে যে লাশটা নামিয়ে ফেলেছে, এখন উপরে বাঁশ দিবে, দিয়ে বাঁশ দেওয়া কমপ্লিট আল্লাহর রহমতে। এখন মাটি দেওয়া হবে, পর্দা বিছানো হবে। জি ইনশাল্লাহ জানাজাটা পড়ে অনেক ভালো লাগলো, সবাই দোয়া করবেন। মাটি দেওয়া শেষ, প্রায় আমি চলে যাইতাছি, তাই লাস্ট মুহূর্তগুলো একটু দেখালাম কতগুলো লোক হয়েছিল। আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। বাড়ির দিকে চলে যাইতাছি। দেখি এই জায়গায় দেওয়া পাকা রাস্তা নাই, কাঁচা রাস্তা, অনেক কষ্ট হইতেছে যাইতে, অনেক প্যাক কাদা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।